বাংলাদেশের জন্য হতাশার আরও একটি সিরিজ শেষ হলো, যেখানে প্রথম ম্যাচে জয় পেয়েও পরবর্তী দুই ম্যাচে হারতে হলো। আরব আমিরাতের দ্বিতীয় ম্যাচে 200 এর বেশি রান করার পরেও হেরে যায় টাইগাররা। আর তৃতীয় ম্যাচে 7 উইকেটে হেরে সিরিজ হাতছাড়া হলো লিটন দাসদের। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হতাশ লিটন দাস বলেন, নিশ্চয় এটা আমাদের প্রত্যাশার মতো হয়নি। বিশেষত যখন আপনি সবসময় জয়ের মানসিকতা নিয়ে মাঠে নামেন, তখন এমন ফল হতাশাজনক, তবে এটা জীবনেরই অংশ। কখনো কখনো বিপক্ষ দল সত্যিই ভালো খেলে, তাদেরও কৃতিত্ব দেওয়া উচিত। আমাদের ব্যাটিংয়ে কিছু ভুল ছিল। এই উইকেট ও কন্ডিশনে আমরা যেটা আশা করেছি পারফরম্যান্স তার অনেক নিচে ছিল। গত তিনটি ম্যাচেই আমরা দ্বিতীয় ইনিংসে বল করেছি এবং শিশির ছিল ম্যাচের বড় ফ্যাক্টর। সংযুক্ত আরব আমিরাতের প্রশংসা করে লিটন বলেন, তারা আজ দারুণ খেলেছে, বিশেষ করে প্রথম ইনিংসে অসাধারণ বল করেছে। ব্যাটিংয়ে শিশির তাদের পক্ষে থাকলেও তারা মিডল অর্ডারে একদমই ঘাবড়ে যায়নি, তাদের অবশ্যই কৃতিত্ব দিতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ জয় ছিল আরব আমিরাতের টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে দ্বিতীয়বার সিরিজ জেতা। এর আগে 2021 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতেছিল তারা।